এই মুহূর্তে পুলিশের মুখোমুখি অবস্থানে জুলাইয়ের যারা জনতা রয়েছে, যারা লং মার্চ বা লাল মার্চ কর্মসূচি নিয়ে তারা ইনকিলাব মঞ্চ, তারা কিন্তু এখানে এসেছিলেন মিছিল নিয়ে এবং সেই মিছিল থেকে কিন্তু তারা অবস্থান নিয়েছে এই মুহূর্তে রাজধানীর কাকরাইল মোড়। জুলাই সনদের দাবিতে তাদের যে মিছিল, সেই মিছিল নিয়ে তারা এসেছিল এখানে।
আমাদেরকে প্রত্যেকটা পুলিশ মনে করে সব থেকে আপন শত্রু, মানে আমাদের কারণে তারা সুস্থ থাকতে পারে না, বউ বাচ্চারা টাইম দিতে পারে না। ভাই, আপনারাও বউ বাচ্চারা টাইম দিতে পারেন না, আমাদেরও তো বউ একটা হইলেও আছে। আমাদেরকে তো যাদের বউ নেই অনেকের তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও আছে। সবার সব রিলেশন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আরে রিলেশন তো রিলেশন, বাংলাদেশে বাইচে থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়। আমরা চিৎকার করতে করতে সবাই আজকে জুলাই উদযাপন করতেছে। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? শহীদদের হাতে আছে? আহতদের হাতে আছে? দেখেন, আমরা যখন জুলাই নিয়ে কথা বলবো তখন ওবায়দুল কাদের লাইভে এসে বলতেছে, কাউয়া এসে বলে তারা কেমনে এসে কাকা করবে। আপনি দেখেন, উত্তরা থানার ওসিরে ফোন কইরা গণহত্যাকারী আওয়ামী লীগ বলে, যেই কথা আমরা বলছি আমাদেরকে বলে আমরা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, অথচ ওরা বলতেছে আওয়ামী লীগ ফিরে আসলে আমরা যারা যুদ্ধ করেছি আমরা তো আর ভারতে যাইতে পারবো না, পাকিস্তানেও যাইতে পারবো না। ওরা আবার নিজেরা বলতেছে যে আমরা তো ভারতে আসতে পারছি, ওরা যাইবে কোথায়? আমরা কোথাও যাব না, বাংলার জমিনে থাকবো। এই জুলাই জনতাকে কোন গাদ্দারের হাতে ছেড়ে দিব না। হান্তি পান্তি বুঝানোর একটা লাইন আছে। শান্তিনিকেতনী ভাষায় গালাগালি করলে আপনার ওখানে লাগে না, আপনাদের কাছে সেটা রবীন্দ্রসঙ্গীত মনে হয়। এই জন্য নজরুলের মতো সমানে গাইলেন শুরু করছি, তাতেও আপনাদের এখন গায়ে লাগে না। আমরা আপনাদের সাথে পিটাপিটি করতে পারবো না, কিন্তু আপনাদের মার খাওয়ার মতো সাহস আমাদের আছে। বন্ধুরা আমার, এই জুলাই আসমান হতে আমাদের অন্তরে এত বেশি সাহস, এত বেশি সাহস নাজিল হয়েছে যে আমাদের এখন আর শহীদ হয়ে যেতে ভয় করে না। বন্ধুরা আমার, জুলাই সনদ লাগবে। এইখানে সামনে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই ঐক্যমত্য কমিশন মিটিং করে, আগামীকালকেও মিটিং আছে। আপনারা জানেন প্রায় এরকম মিটিং করা হচ্ছে। আলী রিয়াজ সাহেব বলেছেন, প্রথমে বলেছেন, দেখেন এই পঁচিশে জুন তাদের জুলাই সনদ দেওয়ার কথা, দেয় নাই, অফিসিয়ালি দুঃখ প্রকাশ করে নাই, কোনো ডেডলাইনও দেয় নাই। তখন বলেছে ডক্টর ইউনূস সাহেব বলেছেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ দিবে। এখন আলী রিয়াজ সাহেব কি বলছেন? এখন তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করছে না, সুতরাং আমরা এখন সন্দিহান দিতে পারবো কিনা। এই মিয়া, রাজনৈতিক দল কি আপনার বাংলাদেশে ক্ষমতায় আনছে?